নমস্কার দর্শক বন্ধুরা, আজ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একশো পঁয়ষট্টিতম জন্মদিন পালন হচ্ছে। সারা বাংলা তথা ভারতবর্ষ জুড়ে রবীন্দ্র জয়ন্তী পালন হচ্ছে। আপনাদের নিয়ে যাব হুগলি জেলার ধনিয়াখালীতে। ধনিয়াখালীতে আজ পালন হয়েছে রবীন্দ্র জয়ন্তী। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জি বাংলার দুই খ্যাতনামা শিল্পী। ওনাদের নৃত্য প্রদর্শন আপনাদের দেখাবো। এছাড়াও আরও বিশিষ্ট শিল্পীরা রবীন্দ্র জয়ন্তী অনুষ্ঠানে নৃত্য প্রদর্শন করেছেন। সেই নৃত্যগুলি কিছু অংশ দেখাতে পারবো, পুরো নৃত্য দেখাতে গেলে গানগুলির জন্য কপিরাইট চলে আসবে, কারণ গানগুলি ব্যাকগ্রাউন্ডে বাজানো হয়েছে। এই কারণে অল্প অল্প অংশ আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে আমার সমস্ত সাবস্ক্রাইবার এবং ভিউয়ার যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে বলি, বাড়িতে সামাজিক অনুষ্ঠান থাকার কারণে প্রায় এক মাসেরও বেশি সময় ধরে বেশি সময় যাবৎ আমি কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। অনেকেই কমেন্ট করছেন আপনার ভিডিও কবে আসবে। আশা করছি এবার থেকে নিয়মিত ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। চলুন যাওয়া যাক হুগলি জেলার ধনিয়াখালীতে রবীন্দ্র জয়ন্তী উৎসবে। নমস্কার দর্শক বন্ধুরা, এখন উপস্থিত রয়েছি ধনিয়াখালীতে। আজ চলছে এখানে বিশ্বকবির জন্মদিন পালন, কবি প্রণাম। এই অনুষ্ঠানের আয়োজন করেছেন নৃত্যনীড় নৃত্যনীড়ের কর্ণধার, তিনি আজ এখানে উপস্থিত রয়েছেন, ওনার কাছে আসবো। আর রয়েছে গুডলাক চিকেন সেন্টারের টিম, ওনারা যৌথ উদ্যোগে আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন। সে অনুষ্ঠান আপনাদের দেখাবো, সাথে থাকুন। প্রথমে আসছি এই নৃত্যনীড়ের কর্ণধার মহাশয়ের কাছে। দাদা, আজকের অনুষ্ঠান সম্পর্কে যদি দু চার কথা বলেন।
নমস্কার, আমি বুবুন ঘোষাল। আমরা এই কবি প্রণাম দীর্ঘদিন ধরে করে আসছি, এমনকি লকডাউনেও আমরা করেছি টুকরো টুকরোভাবে, তো অনলাইনে। এবং আমরা কোনো সময় আর্থিক আর্থিকের সমস্যার জন্য আমরা ঘরেও করতে হয়েছে আমাদের নিজস্ব, কিন্তু আমরা এটাকে ছেড়ে দিইনি। আজ গুডলাক টিম আমাদেরকে সহযোগিতা করেছে এইটা করার জন্য, এবং আমরাও একটু চেষ্টা করেছি আরেকটু ভালো করে করার জন্য। আমাদের গার্জেনরাও, বেশ কিছু গার্জেনও আমাদের এই কবি প্রণামে একটু আমাদেরকে সহযোগিতার হাত, বেশ কিছু বলতে মানে দু তিনজন চারজন দু তিনজন আমাদেরকে একটু সহযোগিতা করেছে, এবং গুডলাক টিমও আমাদেরকে করছে। তো আমরা কবি প্রণামের এই অনুষ্ঠানটা করে চলেছি এবং আগামী দিন এটা আমরা বৃহত্তর জায়গায় নিয়ে যাব। আজকে আমাদের মধ্যে এসেছে পায়ে অতিথি হিসেবে পায়েল বসাক, বিখ্যাত নৃত্যশিল্পী পায়েল বসাক ও ডক্টর দ্বৈপায়ন চৌধুরী, তেনারা আমাদের অতিথি হিসেবে এসেছেন। আর এরপর আমি আমার গুডলাক টিমের বন্ধু আর আমার প্রেসিডেন্ট আছে, নৃত্যনীড়ের প্রেসিডেন্ট
অনন্ত ব্যানার্জি,
অনন্ত ব্যানার্জি,
অনন্ত ব্যানার্জি। আর এবার আসছি গুড লাক টিমের যিনি প্রধান সদস্য ওনার কাছে, মাননীয় সুনীল কুমার ভর মহাশয়ের কাছে, ওনার মুখ থেকে সংক্ষিপ্ত বক্তব্য শুনে নেব।
নমস্কার। আজকের এই শুভ দিনে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুরের বিশেষ জন্মদিন, একশো পঁয়ষট্টিতম এই দিনটিকে আমরা পালন করব। গার্জেন এবং আমাদের নৃত্যনীড়ের কর্ণধার বুবুন দাস সহযোগিতায় এবং সকলের সহযোগিতায় আজকে আমরা কবি প্রণাম অনুষ্ঠানটি করব। আশা করি আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আসবেন, এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবেন।
এবার আসছি আর এক ব্যক্তিত্ব, মহান ব্যক্তিত্ব ওনার কাছে। দাদা কিছু বলবেন আজকের অনুষ্ঠান সম্পর্কে?
আজকের অনুষ্ঠানটাতে আমি ব্যক্তিগতভাবে আসতে পেরে খুব ভালো লাগছে। আর যদিও আমি ছিলাম না, এই এতক্ষণ আসছি, কিন্তু অনুষ্ঠানটা যারা আয়োজন করেছে গুড লাক আর নৃত্যনীড়ের এবং ঘোষাল, এত সুন্দর একটা অনুষ্ঠান দেখতে পেয়ে আমার খুব ভালো লাগছে।
ধন্যবাদ দাদা আপনাকে। এবার আসছি ধনিয়াখালী এলাকার স্বনামধন্যা নৃত্যশিল্পী মাননীয়া
দেবযানী।
দেবযানী ঘোষাল চৌধুরী।
দেবযানী মহাশয়ের কাছে, ওনার মুখ থেকে সংক্ষিপ্ত বক্তব্য শুনে নেব।
হ্যাঁ নমস্কার, আমি দেবযানী ঘোষাল চৌধুরী, নৃত্যনীড়ের একজন সদস্য। তো এই ছোট ছোট সব ছেলে মেয়েদের নিয়ে আমাদের নৃত্যনীড়ের বা বাইরেরও যারা ওয়ার্কশপ আজকে করা হয়েছে তাদের কে নিয়ে একটা ছোট্ট অনুষ্ঠান আমরা কবি প্রণাম করছি। আমরা খুব আনন্দিত যে সবাই এখানে মিলিত হয়েছি একসঙ্গে এবং প্রতি বছর এটা করে করে যাচ্ছি। এবং আমাদের মধ্যে আমরা পেয়েছি বিশিষ্ট নৃত্যশিল্পী পায়েল বসাক আর ডক্টর দ্বৈপায়ন চৌধুরীকে, যে সবাইকে নিয়ে আমরা মিলিত একটা অনুষ্ঠান করছি। আরও যেন আমাদের এই অনুষ্ঠানে শ্রীবৃদ্ধি হয়, আমরা সবাইকে নিয়ে এগিয়ে চলতে পারি যেন। নমস্কার।
ধন্যবাদ সকলকে, ধন্যবাদ যারা এখন চলে এসেছি আজকের অনুষ্ঠানের যারা প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন মাননীয় ডক্টর দ্বৈপায়ন চৌধুরী, দ্বৈপায়ন চৌধুরী মহাশয়ের কাছে, আর ওনার পাশেই রয়েছেন মাননীয়া পায়েল বসাক মহাশয়া।
পায়েল বসাক।
সংক্ষিপ্ত বক্তব্য ওনাদের মুখ থেকে শুনে নেব। আজকে এই যে কবি প্রণাম অনুষ্ঠান, মূলত ওনারা অংশগ্রহণ করছেন, ওনাদের অসাধারণ পারফরমেন্স আমরা এক্ষুনি দেখব। দাদা একটু কিছু বলবেন?
আমার ভীষণ ভালো লাগলো। ধনেখালিতে প্রথমবার এসেছি। আহ, প্রথমবার এসেই আহ, কৃষ্টিদের আহ, যে আহ, নৃত্যনীড় বলে যে ডান্সের স্কুলটি রয়েছে, আহ, সেখানকার সমস্ত ছাত্রছাত্রীদের আমার উম, আহ, তাদেরকে যে ট্রেনিং বা মেন্টারশিপ আমরা সারা দিন ধরে দিলাম, দিয়ে ভীষণ ভালো লেগেছে। এখানকার ধনেখালির যে কালচারে যতটুকু আমরা এক্সপিরিয়েন্স করলাম, আমাদের খুব ভালো লেগেছে। স্পেশালি এই দিনটা আমাদের জীবনেও খুব স্পেশাল, পঁচিশে বৈশাখ। এই দিনটা এত সুন্দরভাবে এত ছোট্ট ছোট্ট আহ, প্রতিভার মধ্যে কাটবে ভাবতে পারিনি।
আরও একজন বিশেষ অতিথি রয়েছেন, ওনার কাছে চলে এলাম, সংক্ষিপ্ত বক্তব্য শুনে নেব।
একদম যেটা বললো যে আহ, এই দিনটা তো আমাদের কাছে খুবই স্পেশাল একটা দিন। তাই এই স্পেশাল দিনে এত স্পেশাল মানুষদের কাছাকাছি এসে খুবই ভালো লাগছে এবং আহ, কৃষ্টির কথা আর কি বা বলবো, তার সাথে কাকু কাকিমার এত আন্তরিকতা, আ- আপ্যায়ন, মানে যেটাতে মন ভরে গেছে আমাদের। আমরা তো চাইবো আবারও আসতে এখানে এবং সকল এখানকার যারা স্টুডেন্টরা রয়েছে খুবই ভালো, আহ ওদের আগামী জীবন আরো ভালো হোক এইটাই চাই।
ধন্যবাদ আপনাকে। এবার চলে এসেছি আজকের এই যে কবি প্রণাম অনুষ্ঠানের এক বিশিষ্ট নৃত্যশিল্পীর কাছে। নামটা একটু বলো।
আমি কৃষ্টি ঘোষাল, নৃত্যনীড়েরই একজন সদস্য। আমার বাবা গুরু বুবুন ঘোষাল নৃত্যনীড়ের কর্ণধার, এবং মা দেবযানী ঘোষাল চৌধুরী।
ধন্যবাদ, ধন্যবাদ,
আজকে পঁচিশে বৈশাখ উপলক্ষে আমরা নৃত্যনীড় একটি কবি প্রণামের আয়োজন করেছি বিকেলে। আর সকালে ছিল একটি ওয়ার্কশপ পায়েলদি দই পায়েলদি আর দ্বৈপায়নদার। আজকে তাদেরই শেখানো কিছু অংশ আমরা এখানে পরিবেশন করব সবাই মিলে, নৃত্যনীড়ের ছাত্রছাত্রীরা সাথে আর আরও যারা করছে সবাই আমরা ওয়ার্কশপে যারা অনুপ্রেরণায় দু হাজার পঁচিশে অংশগ্রহণ করেছিল করেছিলাম দেখে নেবো। সাথে নৃত্যনীড়েরও কিছু পরিবেশনা তার পরবর্তী মূল পর্বে আমরা দেখব।
অসংখ্য ধন্যবাদ। আপনারা অনুষ্ঠান শুরু করুন।
রবি ঠাকুর তার জন্মদিন পঁচিশে বৈশাখ, বাংলার বারোশো আটষট্টি সাল, ইংরাজির আঠারোশো একষট্টি সাতই মে। আজকের এই দিনটিকে বিশেষভাবে আমরা উদযাপিত করছি নৃত্যনীড় এবং গুড লাক টিমের যৌথ প্রচেষ্টায়। মাল্যদান হয়ে গেল, মাল্যদান করলেন সুনীল কুমার ভর গুড লাক টিমের পক্ষ থেকে। এরপর আমরা প্রদীপ প্রজ্বলন করব। প্রদীপ প্রজ্বলন করবেন নৃত্যনীড় বসাক এবং ডাক্তার দ্বৈপায়ন চৌধুরী মহাশয়। ওনাদেরকে আমাদের মধ্যে পেয়ে আমরা আনন্দিত, গর্বিত, আপ্লুত। আজকের এই নৃত্যনীড় এবং গুড লাক টিম ধন্য হয়ে গেছেন ওনাদেরকে পেয়ে। আমরা প্রদীপ প্রজ্বলন করলাম ওনাদের মাধ্যমে। একটু জোরে হাততালি দেবেন। আজকের এই বিশেষ দিনটা আমরা স্মরণীয় করে রাখতে কিছু নাচ, গান, আবৃত্তির মাধ্যমে আমরা পরিবেশন করব আজকের এই সুন্দর সন্ধ্যা।
পোশাক প্রদান করবে, ছোট্ট আমাদের পোশাক আমরা একটা চেষ্টা করেছি দেওয়ার, সুনীল কুমার ভর মহাশয় আর তার সঙ্গে সমর দে মহাশয়, দুজন মানপত্র প্রদান করবে। আচ্ছা, আমি বলবো সবাই মিলে মানপত্রটা তুলে দাও। আচ্ছা, ব্যাচ আছে, হ্যাঁ ব্যাচ, ব্যাচ দিয়ে দেন সুনীলদা, ব্যাচটা দিয়ে দেন। সুনীল কুমার ভর মহাশয় ব্যাচ পড়িয়ে দেবেন। স্যার সমস্যা? আচ্ছা ঠিক আছে, না না ঠিক আছে না। স্যার সমর, সমর দে মহাশয় একটু মিষ্টান্ন এবং একটু ফল আছে। আমরা জানি আমরা ফল প্রদান করলে আমরা ফল পাবো আগামী দিনে। আর একটা মানপত্র আছে, ওটা একটু পাঠ করে দেয়া হোক। আচ্ছা একটু পাঠ করে দেন।
বিপুল তরঙ্গ।
ভীষণ ভালো লেগেছে। যারা অভিভাবক রয়েছেন, স্পেশালি যারা ছাত্র ছাত্রীদের কথা বলছি না, কারণ মেয়েদের তো নাচ শেখানো হয়ই, কিন্তু ছেলেদেরও এটা যে একটা অত্যন্ত সুন্দর দেখতে লাগার একটা আর্ট ফর্ম, সেটা আমরা কখনো কখনো সেটা মন থেকে হারিয়ে ফেলি। এবার ছেলেদের অভিভাবকদের আমি কুর্নিশ জানাতে চাই যে তারা সাহস করে এরকম একটা শাস্ত্রীয় নৃত্যের মধ্যে, তালিমের মধ্যে তাদেরকে দিয়েছেন, তাদের জন্য একটা জোরে হাততালি হবে। যে স্কুলের কর্ণধার এরকম একজন প্রবাদ প্রতিম পুরুষ নৃত্যশিল্পী, সেই নাচের স্কুলে অবশ্যই আমি আশা করেছিলাম যে অনেকগুলি ছাত্র আমি পাবো এবং আমার খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় কথা, এই যে ডান্স একাডেমিটি রয়েছে সেটার যারা কর্ণধার তারা এতটা ভালোবেসেছেন এবং আপ্যায়ন করেছেন, সম্মান জানিয়েছেন, সবটা পেয়ে আমাদের মন ভরে গেছে। আর একটা ছোট্ট অনুরোধ, যেটা হচ্ছে যে পড়াশোনার সাথে সাথে আমরা যেটা বলি যে নাচ করা যায় না, এটা একদম বাজে কথা। তার কারণ আমি নিজেও যেদিন আইআইটির এক্সামও দিয়েছি তার আগের দিন অবধিও আমি নাচ করেছি, আমার পিএইচডি চলাকালীনও আমি নাচ শিখেছি। তো যদি বলেন যে উচ্চ মাধ্যমিক বা মাধ্যমিক পরীক্ষার অজুহাতে নাচ বন্ধ করে দেবেন, তাহলে ওর সাথে ইনজাস্টিস করবেন, কারণ নাচ শেখার সময় ও হয়তো মোবাইলে রিলস দেখবে। তো ওর সময়টা যাতে সুন্দর করে কাটে, সব সময় তো পড়ে না, চব্বিশ ঘন্টার মধ্যে আট ঘন্টা ঘুমায়, বড় জোর খুব বেশি হলেও সাত ঘন্টা পড়লেই হয়, বাকি যদি এক ঘন্টা নাচ করে তাতে বরঞ্চ ওর উপকারী হবে। এটুকুই বলার। পায়েল যদি কিছু বলে, পায়েলকে আমি মাইকটা দিচ্ছি।
আজকের এই দিনটা আমাদের কাছে খুব স্পেশাল হয়ে থাকলো। এমনিতেই যারা আমরা নাচ গান এগুলোর সাথে যুক্ত তাদের কাছে এই দিনটা খুব স্পেশাল, এবং আরও স্পেশাল করে দিয়েছেন এই দুজন মানুষ এবং বাকি সকলে যাদের সাথে আজকে সকাল থেকে সময় কাটিয়েছি, সে ছোট থেকে শুরু হোক শুরু করে বড় সকলের সাথে মানে সময় কাটিয়ে খুব ভালো লাগছে। এবং এই দুজন মানুষ কাকু কাকিমা এত আপন করে নিয়েছেন এই এত কম সময়, যেটা বলে বোঝানো যায় না, এবং খুবই ভালো লাগছে প্রথমবার ধনিয়াখালীতে এসে। ইচ্ছে রইল আবারও আসার। Thank you.
আর অনেকটা রাস্তা যেতে হবে আমার।
ফুলে ফুলে ঢলে বহে কি বা
আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ। মোদের গ্রামে দুয়ারে যত রুদ্ধ হলো রাতের মতো। দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলাম।
যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো ঝড়ে যাই নাই তো তুমি এলে আমার ঘরে।
সবে না হয় যেন সত্যি হলো তাই। একদিনও কি দুপুরবেলা হলে বিকেল হলো মনে করতে নাই? আমি তো বেশ ভাবতে পারি মনে, সূর্যি ডুবে গেছে মাঠের শেষে, বাগদি বুড়ি চুবড়ি ভরে নিয়ে শাক তুলেছে পুকুর ধারে এসে।
আজ মেঘের ডাকে ডাক মিলিয়ে বাজরে মৃদং বাজ, আজকে তোরা কি গাবি গান কোন রাগিনীর সুরে? কালো আকাশ নীল ছায়াতে দিল যে বুক পুরে।
দলে লৌহ বাঁধা পথে অনল নিঃশ্বাসী রথে প্রবল ইংরেজ বিকীর্ণ করেছে তার তেজ। জানি তারও পথ দিয়ে বয়ে যাবে কাল, কোথায় ভাসায় দেবে সাম্রাজ্যের দেশ বেড়া জাল। জানি তার পণ্যবাহী সেনা জ্যোতিষ্ক লোকের পথে রেখামাত্র চিহ্ন রাখিবে না।
যারা সোনার চোরা বালির পর যখন থেকে থেকে।
মল করো, উজ্জ্বল করো, সুন্দর করো হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো, নিরলস নিঃসংশয় করো হে।
নমামি শমীশান মৃগাধীশ চর্মাম্বরं মুণ্ডমা।
ধারা বহে নিরন্তর জাগে অখণ্ড ব্রহ্মাণ্ড রাজ্যে পরত বিশ্বচরণে বিনত।